মানবিক বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যুক্তিবিদ্যা। এটা যে গুরুত্বপূর্ণ সাবজেক্ট তা বুঝতে হলে দেখুন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কম্পালসরি বিষয়ের পরীক্ষার পরপরই যুক্তিবিদ্যার পরীক্ষা অনুষ্ঠিত হয়। যুক্তিবিদ্যার পরেই গ্রুপের অন্যান্য বিষয়ের পরীক্ষা চলে। গণিত বলুন, বিজ্ঞান বলুন, আইন বলুন, কম্পিউটার সায়েন্স বলুন, আইসিটি বলুন, সব বিষয়ের মূলেই রয়েছে যুক্তিবিদ্যা বা যৌক্তিক জ্ঞান। এই যুক্তিবিদ্যা দর্শনেরই একটা শাখা। আপনারা হয়তো জানেন বা জেনে থাকবেন, philosophy is the mother of all sciences, অর্থাৎ ফিলোসফি সকল বিজ্ঞানের মাতা। যুক্তিবিদ্যার ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজ আমরা যুক্তিবিদ্যার আবর্তন নিয়ে আলোচনা করব। এর অবস্থান একাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমানের অধীনে আছে। অমাধ্যম অবরোহ অনুমানের একটি প্রকার। আবর্তন বুঝতে হলে আমাদের অবরোহ অনুমান, অমাধ্যম অনুমান ও এই বইয়ের যুক্তির উপাদান অধ্যায়ের পদের ব্যাপ্যতা সম্পর্কে অবগত থাকতে হবে। যা হোক, আমরা স্রেফ আবর্তন নিয়ে কথা বলি। আবর্তন কি? যে অমাধ্যম অবরোহ অনুমানে আশ্রবাক্যের অর্থ ও গুণ অপরিবর্তিত রেখে কেবল উদ্দেশ্যস্থলে বিধেয় এবং বিধেয়ের স্থলে উদ্দেশ্য বসিয়ে সিদ্ধান্ত গঠন করা হয় তাকে আবর্তন বলে। উদাহরণস্বরূপ, কিছু মানুষ হয় কবি, সুতরাং কিছু কবি হয় মানুষ। এখানে আশ্রবাক্য ও সিদ্ধান্তের অর্থ ও গুণ অপরিবর্তিত, অর্থাৎ উভয়ের গুণ সদর্থক, কেবল উদ্দেশ্যস্থলে বিধেয় এবং বিধেয়র স্থলে উদ্দেশ্য, অর্থাৎ মানুষের স্থলে কবি এবং কবির স্থলে মানুষ বসিয়ে সিদ্ধান্ত গঠন করা হয়েছে। আবর্তনের চারটি নিয়ম রয়েছে। এক, আশ্রবাক্যের উদ্দেশ্য হবে সিদ্ধান্তের বিধেয়। দুই, আশ্রবাক্যের বিধেয় হবে সিদ্ধান্তের উদ্দেশ্য। তিন, আশ্রবাক্য ও সিদ্ধান্তের গুণ অভিন্ন, অর্থাৎ আশ্রবাক্য সদর্থক হলে সিদ্ধান্তও সদর্থক হবে এবং আশ্রবাক্য নৈর্থক হলে সিদ্ধান্তও নৈর্থক হবে। চার, আশ্রবাক্যের কোনো অব্যাপ্য পদকে সিদ্ধান্তে ব্যাপ্য করা যাবে না।
এখন আমরা জানব আবর্তন কত প্রকার ও কি কি। আবর্তন দুই প্রকার, যথা সরল আবর্তন ও অসরল আবর্তন। সরল আবর্তন কি? যে আবর্তন প্রক্রিয়ায় আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের পরিমাণ এক থাকে তাকে সরল আবর্তন বলে। যেমন, কোনো জীব নয় অমর, সুতরাং কোনো অমর সত্তা নয় জীব, দুটোই ই বাক্য। এবং কিছু ফুল হয় সুন্দর, কিছু সুন্দর বস্তু হয় ফুল, দুটাই আই বাক্য। ই এবং আই যুক্তিবাক্যের সরল আবর্তন হয়, অর্থাৎ ই বাক্যকে আবর্তন করলে সিদ্ধান্ত ই বাক্য এবং আই বাক্যকে আবর্তন করলে সিদ্ধান্ত আই বাক্য পাওয়া যায়। অসরল আবর্তন কি? যে আবর্তন প্রক্রিয়ায় আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের পরিমাণ ভিন্ন হয় তাকে অসরল আবর্তন বলে। যেমন, সকল মানুষ হয় জীব, কিছু জীব হয় মানুষ। এখানে প্রথম বাক্যটি হচ্ছে এ এবং সিদ্ধান্ত হিসেবে যে বাক্যটি প্রতিষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে আই. এ যুক্তিবাক্যের অসরল আবর্তন হয়। এই যুক্তিবাক্যকে আবর্তন করলে সিদ্ধান্ত হিসেবে আই যুক্তিবাক্য পাওয়া যায়। এই আবর্তন থেকে যেসব প্রশ্ন পরীক্ষায় আসে সেগুলো সামনে নিয়ে আসি। আবর্তনের নিয়ম কয়টি? আবর্তনের নিয়ম চারটি। আবর্তনের রাষ্ট্রবাক্যকে কি বলে? আবর্তনীয়। আবর্তনের সিদ্ধান্তকে কি বলে? আবর্তিত। আবর্তনে কাদের গুণ একই থাকে? আবর্তনে আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত তথা আবর্তনীয় ও আবর্তিতের গুণ একই থাকে। আবর্তন কোন অনুমানের প্রকার ভেদ? আবর্তন অমাধ্যম অনুমানের একটি প্রকার। আবর্তনে আশ্রয়বাক্যের কোনো অব্যাপ্য পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না কেন? আবর্তনের নিয়মের কারণেই আশ্রয়বাক্যের কোনো অব্যাপ্য পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। আবর্তন চতুর্থ নিয়মানুসারে আশ্রয়বাক্যের কোনো অব্যাপ্য পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কোনো আশ্রয়বাক্য বা যুক্তিবাক্যের কোনো অব্যাপ্য পদ সিদ্ধান্তে ব্যাপ্য হয়ে গেলে তার আবর্তন সম্ভব নয়। যেমন ও যুক্তিবাক্যের আবর্তন সম্ভব নয়।
ও বাক্যটা হচ্ছে কিছু মানুষ নয় কবি, সুতরাং কিছু কবি নয় মানুষ। এখানে সিদ্ধান্ত ও ও বাক্য। এখানে আশ্রবাক্যের অব্যাপ্য পদ সিদ্ধান্তে ব্যাপ্য হয়েছে, ফলে আবর্তনের চতুর্থ নিয়ম লঙ্ঘিত হয়েছে। যে আবর্তন প্রক্রিয়ায় আবর্তনীয় ও আবর্তিতের পরিমাণ এক থাকে তাকে কি বলে? সরল আবর্তন। এই যুক্তিবাক্যকে আবর্তন করলে আবর্তিতে কোন যুক্তিবাক্য পাওয়া যায়? এই যুক্তিবাক্যকে আবর্তন করলে আবর্তিতে আই যুক্তিবাক্য পাওয়া যায়। এই যুক্তিবাক্যের সরল আবর্তন সম্ভব নয় কেন? বুঝিয়ে বলো। এই যুক্তিবাক্যের সরল আবর্তন সম্ভব নয় কারণ এই সার্বিক যুক্তিবাক্যের আবর্তিত রূপ আই যুক্তিবাক্য বা বিশেষ যুক্তিবাক্য। সরল আবর্তনে আশ্রবাক্য ও সিদ্ধান্তের পরিমাণ এক থাকে। এ ও আই যুক্তিবাক্য পরিমাণগতভাবে এক নয়। এখানে একটি সার্বিক এবং অপরটি বিশেষ যুক্তিবাক্য, অথচ উভয়ই সার্বিক হওয়ার কথা। তাছাড়া এখানে আবর্তনের নিয়মও লঙ্ঘিত হয়েছে। আবর্তনের চতুর্থ নিয়ম হচ্ছে আশ্রবাক্যের কোনো অব্যাপ্য পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এখানে আশ্রবাক্যের উদ্দেশ্য পদ ব্যাপ্য, কিন্তু তা সিদ্ধান্তের বিধেয়তে অব্যাপ্য। সুতরাং এই যুক্তিবাক্যের অসরল আবর্তনই হয়, সরল আবর্তন নয়। এই যুক্তিবাক্যের অবৈধ আবর্তন বলতে কি বোঝায়? এই যুক্তিবাক্যের আবর্তিত রূপ হিসেবে যে যুক্তিবাক্য নির্দেশ করা হচ্ছে তাতে আবর্তনের ব্যাপ্যতা সম্পর্কিত নিয়ম লঙ্ঘিত হয়েছে, আর এই কারণে এই আবর্তনকে অবৈধ আবর্তন বলা হয়। আবর্তনের ব্যাপ্যতা সম্পর্কিত নিয়ম হচ্ছে আশ্রবাক্যের কোনো অব্যাপ্য পদকে সিদ্ধান্তে ব্যাপ্য করা যাবে না। এই যুক্তিবাক্যের আবর্তিত রূপ হিসেবে নির্দেশ করা আই যুক্তিবাক্যটির সাথে এর ব্যাপ্যতা নীতি লঙ্ঘিত। সকল মানুষ হয় মরণশীল এই বাক্য, সুতরাং কিছু মরণশীল সত্তা হয় মানুষ আই বাক্য। এখানে আশ্রবাক্যের উদ্দেশ্যপদ মানুষ ব্যাপ্য, কিন্তু সিদ্ধান্তের বিধেয় পদ মানুষ অব্যাপ্য। নিয়ম অনুসারে দুটোই ব্যাপ্য হওয়ার কথা।
এই যুক্তিবাক্যের সরল আবর্তনও সম্ভব নয়, কেননা সরল আবর্তন হতে হলে আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের পরিমাণ এক হতে হবে। উপরের উদাহরণে দেখা যায় আশ্রয়বাক্য সার্বিক এবং সিদ্ধান্ত বিশেষ। সরল আবর্তন হতে হলে উভয়কে হয় সার্বিক না হয় বিশেষ হতে হবে। সুতরাং এই যুক্তিবাক্যের আবর্তন একটি অবৈধ আবর্তন। আজ এই পর্যন্ত। যুক্তিবিদ্যার অন্যান্য টপিক নিয়ে আলোচনার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এতক্ষণ মনোযোগ সহকারে আলোচনা শোনার জন্য ধন্যবাদ। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।